শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধকর ম্যাচে হারতে হলো খুলনা টাইগার্সকে। চিটাগংয়ের কাছে ম্যাচে হেরে একই বললেন মেহেদী হাসান মিরাজ। নাটকীয় অবিশ্বাস্য বললেও কম কিছু হয়। বিপিএলে ফাইনালে ওঠার লড়াইয়ে নেমেছিল খুলনা টাইগার্স এবং চিটাগং কিংস। একশো তিরিশ রানে সাত উইকেটের পতনের পরও ম্যাচটা ছিল খুলনার হাতেই। সেখান থেকে আরাফাত সানি তেরো বলে আঠারো ও আলিস আল ইসলামের সাত বলে সতেরো রানের দুই ক্যামিও চিটাগংসকে এনে দেয় শেষ বলের অসাধারণ এক জয়। ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে এসেছিলেন খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। খুলনার অধিনায়কের ভাষ্যে জেসন হোল্ডারের ওভারে আলিস আল ইসলামের এক চার এবং এক ছয় ম্যাচের মোড় ঘুরিয়েছে। মিরাজ বলেন, আমাদের পরাজয়ের আসল কারণ ছিল হোল্ডারের তৃতীয় ওভার। ওই ওভারে যে তেরো রান এলো সেটাই ঘুরিয়ে দিছে ম্যাচকে। আন্তর্জাতিক এবং ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হোল্ডারের মতো অভিজ্ঞ বোলারের কাছ থেকে এমন বোলিং আশা করিনি। শেষ ওভারে মুশফিক হাসানের পনেরো রানের চেয়েও হোল্ডারের ওই ওভারের দিকে নজর মিরাজের। শেষ ওভারে মুশফিক হাসানের পনেরো রান খাওয়ার ফলে আমরা ম্যাচ হেরেছি ঠিকই, কিন্তু আমাদের কাছে মনে হয় ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে গেছে আঠারোতম ওভারেই। মেহেদী মিরাজ আরও বলেন, আমার মনে হচ্ছিল যে কোনো সময় কিছু একটা অঘটন ঘটবে, সেই ভয় আমাকে সেই ভয় আমার মনকে পুরোপুরি গ্রাস করেছিল। জেসন হোল্ডার নিজে শেষ ওভারে তেরো রান দিলেও আগের দুই ওভারে খরচা করেছেন মোট দশ রান। শেষ ওভারে শেষ তিন ওভারে চিটাগং কিংসের দরকার ছিল চৌত্রিশ রান। আঠারোতম ওভারে বোলিংয়ে এসে আলিস আল ইসলামের কাছে একটি ছক্কা এবং একটি চার হজম করেন হোল্ডার। মিরাজের ভাষ্যে সেই ওভারেই ডুবিয়েছে খুলনার ফাইনালের স্বপ্নকে।